ষোলো লক্ষ সোনার টাকা তিনি খরচা করে হাজারদুয়ারি প্যালেস তৈরি করিয়েছিলেন। সামনে একটা বাড়ি দেখলেন, ইমামবাড়া। পাঁচটা ছেলের মধ্যে চারটে ছেলের কবর মিরনে। এগারোশো নবাব বাংলা, বিহার, উড়িষ্যা ছিল না। এখানকার কোনো লোকের কবর এখানে দেওয়া হয় না। কলকাতায় থাকেন। কিছু নবাবের কবর বাইরে আছে, তো মীরজাফরের পরিবারের। মীরজাফরের পরিবার পশ্চিমবাংলার মধ্যে যে কোনো জায়গায় থাকবে, বছরে ওনারা একবার আসেন এখানে।
Lose control.
কবর আছে পুরো মীরজাফরের পরিবারের, ওনার পুরো বংশধর। বাইরেকার কোনো লোকের কবর এখানে দেওয়া হয় না। তো এগারোশো নবাব বাংলা, বিহার, উড়িষ্যা ছিল না। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিল টোটাল আঠেরোটা। প্রত্যেক ইতিহাস বইয়ে আঠেরোটা নবাবের ইতিহাস পাবে। তো আঠেরোটা নবাবের কবর এখানে দেওয়া হয়নি, কিছু নবাবের কবর বাইরে আছে। নবাব মুর্শিদ কুলি খান, সুজাউদ্দিন, সরফরাজ খান, আলীবর্দী খান, সিরাজদৌল্লা, মীর কাসিম, মিরন, এনাদের কবরগুলো বাইরে। এনাদের কবরগুলো বাইরে দিয়ে হয়েছে এই জন্যে এনারা তিন স্টেটের মালিক, তিন রাজ্যের, বাংলা, বিহার, উড়িষ্যা। বাংলা, বিহার, উড়িষ্যাতে যে যেখানে তৈরি করেছেন, যেখানে মারা গেছেন সেখানে কবর দেওয়া আছে। কিছু নবাব নাসিমদের কবরে মিডিল লাইনটাই আছে। হাজারদুয়ারি প্যালেস যেটা আপনারা দেখতে এলেন, হাজারদুয়ারির মালিক নবাব নাজিম হুমায়ুন জা আঠেরোশো সাঁইত্রিশ সালে সাড়ে ষোলো লক্ষ সোনার টাকা তিনি খরচা করে হাজারদুয়ারি প্যালেস তৈরি করিয়েছিলেন।
ইনি
নবাবই করেছিলেন চোদ্দ বছর, আঠেরোশো চব্বিশ থেকে আঠেরোশো আটত্রিশ। মীর জাফরের পঞ্চম বংশধর। সিরাজদৌল্লার যে প্যালেস ছিল, সেই সিরাজের প্যালেসটার নাম ছিল মনসুরগঞ্জ। সিরাজের আসল নাম ছিল মনসুর আলী খান। সিরাজের প্যালেস ছিল নদীর ওই পারে, ওটা নদী গর্ভে নষ্ট হয়ে গেছে। সিরাজের মৃত্যুর বাহাত্তর বছরের পরে হাজারদুয়ারি প্যালেস তিনি তৈরি করিয়েছিলেন। মীর জাফরের পঞ্চম বংশধর।
কত সাল ওটা?
প্রথম কবর যেটা দেখালাম, দ্বিতীয় কবর হচ্ছে ওনার বাবা ওয়ালাজা।
হ্যাঁ বলেন।
ওয়ালাজা।
তিন বছর নবাবি করেছিলেন আঠেরোশো একুশ থেকে আঠেরোশো চব্বিশ।
হ্যালো,
হাজারদুয়ারির মালিক ওনার বড় চাচা আলিজা এগারো বছর নবাবি করেছিলেন আঠেরোশো দশ থেকে আঠেরোশো একুশ।
বলো। ওয়ালাইকুম আসসালাম। এই তো এইখানে।
এনারা দুই ভাই, এনাদের ছবিগুলো হাজারদুয়ারির ভেতরে দেখবেন, হোয়াইট পেন্টিং এর নাম, ডেট, সাল।
হ্যাঁ।
বলে না, কথা বলে না। হাজারদুয়ারির সামনে একটা বাড়ি দেখলেন, ইমামবাড়া। দশ দিন খোলা থাকে মহরমের সময়, এখন খোলা আছে, তিন মহরম হয়ে গেল। ইমামবাড়ার মালিকের কবর ফেরাইদুন জা, আঠেরোশো সাতচল্লিশ সালে উনি তৈরি করিয়েছিলেন ইমামবাড়া। তেতাল্লিশ বছর নবাবি করেছিলেন। আঠেরোশো আটত্রিশ থেকে আঠেরোশো একাশি সালে মারা গেছিলেন। হাজারদুয়ারি প্যালেসের মালিক ওনার ছেলে ফেরাইদুন জা, ইমামবাড়ার মালিক। এনারা ব্রিটিশ পিরিয়ডের নবাব, ব্রিটিশ অধীনে নবাবি করতেন। হাজারদুয়ারির যে মালিক আঠেরোশো চব্বিশ সালের ডিসেম্বর মাসে ব্রিটিশ গভর্নমেন্ট যখন সিংহাসনে ওনাকে বসালেন, তো ওনার স্যালারি হলো সাত লাখ টাকা মাসে।
হুম হুম।
তখনকার দিনে।
এটা
না না, এটা তখন থেকে এরকমই আছে।
ওখানে দু হাজার এক লেখা তো।
ওটা রিপেয়ার করা হয়েছে, যে সিমেন্ট বালিগুলো আছে
ও হ্যাঁ,
ও জানুয়ারি
এগুলো ভেঙে গিয়েছিল।
আমিও ওটাই বললাম।
পাঁচটে ছেলে ছিল নবাব মীরজাফরের, ওদের বংশধর।
আচ্ছা, এই ছোট এটা কি মানে বাচ্চা নাকি?
পাঁচটে ছেলে ছিল মীরজাফরের। পাঁচটে ছেলের মধ্যে বড় ছেলে মিরন মারা মারা গেছিল বিহার রাজমহলে।
মির্জা।
মিরনের দেহটা আনা যায়নি বিহার থেকে। মিরনকে বাদ দিয়ে মীর জাফরের চারটে ছেলে, মোবারক দৌলা তেইশ বছর নবাবি করেছিল, আশরাফ দৌলা দশ বছর নবাবি করেছিল, সাইফুদ্দৌলা চার বছর নবাবি করেছিলেন, নাজেমুদ্দৌলা এক বছর নবাবি করেছিলেন। সতেরোশো পঁয়ষট্টি থেকে নিয়ে সতেরোশো ছেষট্টি সালে মারা গেছে। পাঁচটা ছেলের মধ্যে চারটে ছেলের কবর, মিরনের কবর বিহার। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বসেছিলেন অল্প বয়সে গদিতে। মীর জাফরের কবর
কোনটা?
সাদা, দেখুন লেখা বোঝা যাচ্ছে।
এটা।
পাবলিক ইনাকে মীর জাফর বলে জানে, আসল নাম লেখা আছে নেম প্লেটে, সুজাউল মুলক হাসামাত দৌলা নবাব মীর মোহাম্মদ জাফর খান বাহাদুর মোহাম্মদ জং নবাব নাজিম অফ বেঙ্গল।
হুম।
নাজিম শব্দটা যে দিয়ে আছে, যিনারা গদিতে বসে নবাবি করেছিলেন ওনারাই উপাধি পেয়েছিলেন নাজিম। তেইশ জুন সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ শেষ হয়। সতেরোশো পঁয়ষট্টি সালে নবাব মীর জাফর মারা গেছিলেন। ইনি নবাবি করেছিলেন পাঁচ বছর।
সতেরোশো সাতান্ন সালে বসলেন, সতেরোশো ষাট সালে নেমে গেলেন তিন বছর নবাবি করার পরে। সতেরোশো ষাট সালে এনার জামাই বসলেন মীর কাসিম, তিন বছর নবাবি করলেন এনার জামাই। সতেরোশো তেষট্টি সালে এনার জামাই নেমে গেলেন। সতেরোশো তেষট্টিতে উনি দ্বিতীয়বার আবার বসলেন, দুই বছর লাস্টে করলেন, পাঁচ বছর টোটাল করেছিলেন, সাতান্ন থেকে নিয়ে পঁয়ষট্টি। সতেরোই জানুয়ারি মারা গেছিলেন, নাম ডেট দিয়ে আছে। দুই চাচা নাজাব খান, নাজাফি খান, নবাব মীরজাফরের। আমরা নবাব বলি। সতেরোশো উনত্রিশ জুনে যখন ব্রিটিশ রাজারা নবাব মীরজাফরকে বসালেন গদিতে, ওনাকে নবাব উপাধিটা দিয়েছিল নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র। মীরজাফরের বাবা
এটা
সৈয়দ আহমেদ আহমদ সৈয়দ
সৈয়দ আহমদ সন অফ সৈয়দ
সৈয়দ
হোসেন।
হোসেন নাজাফি, একটা শব্দ দিয়ে আসেন নাজাফি।
হ্যাঁ।
ইনি নাজাব দেশে বাস করতেন, এনার টাইটেল নাজাফি। নাজাব দেশ হচ্ছে ইরাক, এইখান থেকে শুরু হয়েছে কবরটা, পুরো পঞ্চম হাজারদুয়ারি যে মালিক বললাম হুমায়ুন জাহ, ওনার মেয়ের কবর সুলতান দ্বিতীয়ারা বেগম সাহেবা। যত ঘেরার ভেতরে কবর আছে সব বেগম
কি?
কিছু না।
যত মাথায় লাগবে, যত ঘেরার ভেতরে কবর সব মেয়েদের কবর আছে। এনারা বোরখা পরে বেড়াতে, মারা যাওয়ার পরে এনাদেরকে সম্মান করে পর্দা নসিনে রাখা।
এই
আগেকার দিনে কোনো ডাক পিয়ন বা পোস্টম্যান ছিল না চিঠি আদান প্রদান করার জন্যে। মীর জাফরের যে বড় ছেলে ছিল মিরন, একটা বাজ পাখি একটা পায়রা পুষেছিলেন চিঠি আদান প্রদান করার জন্য। বাজ পাখির কবর, পায়রার কবর, এরা পিয়নের কাজ করতো। হীরা লাল আর পান্না লাল দুটোর নাম। হাজারদুয়ারি ঢুকেছেন?
হিরালাল পান্নালাল।
হ্যাঁ ঢুকো।
দোতলায় আর্ট গ্যালারিতে মীরজাফরের সঙ্গে ওনার ছেলে মিরন বাজ পাখি ধরে আছে, ছবি দেওয়া আছে। আরে লাস্ট পাঁচিল, ওই যে পাঁচিলটা পুরো বাউন্ডারি টোটালটাই ঘিরা আছে। তো এগারোশো কবর বলা হয়, এগারোশো কবর থেকে বেশি আছে। এখনও নবাব মীরজাফরের বংশধররা এখনও বেঁচে আছে, ওনারা কলকাতায় থাকেন, হাজারদুয়ারির পেছনে বাড়ি আছে। কলকাতায় বা মুর্শিদাবাদে ওনার কোনো পরিবার মারা গেলে ওনার দেহটা এনে এখানে মাটি হয়, বাইরেকার লোকের হয় না। মাথার উপরে যে গম্বুজগুলো বানানো হয়েছে এই জন্যে স্ট্রাকচারগুলো, এগুলো দেওয়ার কারণ হচ্ছে একটা উৎসব হয় শবে বারাত।
হুম।
মীরজাফরের পরিবার পশ্চিমবাংলার মধ্যে যে কোনো জায়গায় থাকবে, বছরে ওনারা একবার আসেন এখানে, এসে দোয়া সালাম ফাতিহা ধূপ ফুল প্রত্যেক কবরে ওনারা চাপেন।
আর নেই।
দেশে থাকে মীরজাফরের পরিবার।
চারটে দেশে থাকে।
ওনার বংশধররা চারটে দেশে থাকে, ওই ভারতবর্ষে থাকে, বাংলাদেশ, পাকিস্তান, লন্ডন। এনার যে বংশধর আছে লন্ডনে থাকে, লন্ডন থেকে এসে কবরটা রিপেয়ার করে গেছে। নাসার আলী মির্জা, ইস্কান্দার আলী মির্জার ছেলে, ওই যে লেখা আছে মীর জাফরের বংশধর ছিলেন ইস্কান্দার আলী মির্জা লেখা আছে।
হুম।
পাকিস্তানের প্রথম প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্রপতি, ইতিহাস পাতায় দিয়ে আছে। ইনার বাবা যখন দেশ ভাগাভাগি হলো, কেউ ভারতও থেকে গেল, কেউ বাংলাদেশ চলে গেল, কেউ পাকিস্তান চলে গেল, কেউ লন্ডন চলে গেল।
কেউ পাকিস্তান।
এনাদেরকে যত নবাবই বসানো হতো সব মুঘল দরবার থেকে বসানো হতো, মুঘলরা বসাতেন দিল্লির দরবার থেকে।
হুম।
তো মুঘলদের নবাবই আগে দিল্লিতে ছিল না, লাহোরে ছিল। লাহোর থেকে দিল্লিতে এসেছিল।
ওটা তো পর্দা ভাবে একটা আছে।
কারণটা হচ্ছে সব আমাদের যে পশ্চিমবাংলায় না, সব কোনো নবাব আসেনি তখনকার দিনে। সব থেকে প্রথমে এসেছিল ইংরেজরা ষোলোশো সালে।
তা আবার এখানে উদ্দেশ্যে।
হ্যাঁ, তো ষোলোশো সালে যখন আসলো এখানে, তো তিনটে জায়গায় কিনেছিল কলকাতায়, এক কলকাতা, এক আলীনগর, আর একটা চন্দননগর। তো ওনারা প্রথম এসেছিলেন। নবাবরা কই ষোলোশো সালে ওনারা ঢুকেছে, এনারা তো সতেরোশো সাল থেকে আছে। নবাব মুর্শিদ কুলি খান তো প্রথম নবাব এ বাংলার, উনি সতেরোশো চার সাল থেকে এসেছেন। মুর্শিদ কুলি খান এলেন, মুর্শিদ কুলি খানের পরে ওনার জামাই এলো, ওনার জামাইয়ের পরে ওনার নাতি এলো সরফরাজ খান, সরফরাজ খানের পরে এলো আলীবর্দী খান, আলীবর্দী খানের পরে হলো সিরাজ, সিরাজের পরে হলো মীরজাফর, মীরজাফরের পরে হলো চারটে ছেলে, চারটে ছেলের মধ্যে এই পঞ্চম বংশধর চলে গেল। তো ওনারা আগে এসেছেন, আর ওরা বলেই দিয়েছিল কি কিছুদিন আর থাকলে তো কলকাতা শহরটাকে লন্ডন বানিয়ে দেবো। মীরজাফরের স্ত্রীর কবর মুন্নি বেগম।
এটা
ইতিহাস ইতিহাসের নাম পাবেন মুন্নি বাই, বাইজি ছিলেন। এনাকে নবাব মীরজাফর বিয়ে করলেন। বিয়ে করার পরে এনাকে টাইটেল দিলেন মুন্নি বেগম। ইনি যখন বাই থেকে বেগম হলেন তো বোরখায় থাকতে লাগলেন। অনেক টাকা পয়সা গয়নাগাটি অনেক ছিল।
ব্রিটিশ গভর্নমেন্টকে নব্বই লক্ষ টাকা তখনকার দিনে দান করলেন একটা স্কুল, একটা চাঁদনি চক মসজিদ চালাবার জন্যে। সেই টাকার ইন্টারেস্টে এনার পরিবার স্কুলে বারো ক্লাস বিনা পয়সায় পড়াশোনা করছে। গাড়িওয়ালা স্কুলটা দেখাবে যাওয়ার সময়, রোডের উপরে আছে নবাব বাহাদুর ইনস্টিটিউশন। ইনি যখন টাকা দান করলেন ব্রিটিশ গভর্নমেন্টকে, ব্রিটিশ গভর্নমেন্ট এনাকে টাইটেল দিলেন মানি বেগম। ইস্ট ইন্ডিয়া কোম্পানির জননী বলা হতো, মাদার অফ ইন্ডিয়া। এপ্রিল মাসের আঠারোশো বারো সালে ইনি মারা গেছিলেন। ইনি ছিলেন হিন্দু পরিবারের মেয়ে। যত ঘরের মধ্যে কবর সব বেগমদের কবর আছে, মেয়েদের। ঘরগুলো যে তৈরি হয়েছে নবাবী পিরিয়ডে। এখন যে ছেলে বা মেয়ে মারা যাচ্ছে তাদের নর্মাল এরকমই কবর।
হুম।
আসেন।